আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে। এখানে বলা হয়েছে, আমরা কি গবেষক? চলো দেখি আমরা বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো অনুসরণ করে অনুসন্ধান চালিয়েছি কিনা। আত্মমূল্যায়ন, বৈজ্ঞানিক পদ্ধতিতে গবেষণার ধাপ, মানে হ্যাঁ অথবা না। তো এখানে বলা আছে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছি, অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছি। এখানে আমরা লিখতে পারি কিন্তু হ্যাঁ। মানে এই কাজটা আমরা কীভাবে করবো দেখো, এরকমের আমরা করতে পারি যে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছি, হ্যাঁ। অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন স্থাপন করেছি, হ্যাঁ। প্রশ্ন থেকে মূল বিষয় খুঁজে বের করেছি, হ্যাঁ। মানে কি তথ্যের উৎস নির্বাচন করেছি, হ্যাঁ। তথ্য সংগ্রহের উপকরণ নির্বাচন করেছি বা তৈরি করেছি, হ্যাঁ। তথ্য সংগ্রহ করেছি, হ্যাঁ। তথ্য বিশ্লেষণ করেছি, সিদ্ধান্ত গ্রহণ করেছি, হ্যাঁ। মানে সবগুলোই হ্যাঁ হবে।